সৌদি আরবে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে চলতি বছরের 16ই অক্টোবর পথ দুর্ঘটনায় মৃত্যু হয় হাওড়ার বাগনানের বাসিন্দা রাজিবুর রহমানের। কিন্তু মৃতদেহ কিভাবে ফিরবে দেশে তা নিয়ে ঘোর অনিশ্চয়তায় দিন কাটছিল রাজিবুরের পরিবারের। রাজিবুরের লাশ ঘরে ফেরাতে পরিবারের পক্ষ থেকে যোগাযোগ করা হয় বিশিষ্ট সমাজকর্মী সাদিকুল ইসলামের সঙ্গে। তারপরই তিনি পুরো দায়িত্ব তুলে নেন নিজের কাঁধে। বিনামূল্যে এই মহান কাজে নেমে পড়েন তিনি। একেবারে পুরোদমে শুরু করে দেন লড়াই। বিদেশ মন্ত্রক, এম্বাসি এবং কনসুলেটের সঙ্গে নিয়মিত যোগাযোগ করতে থাকেন তিনি। 15 দিনের কঠোর পরিশ্রমে ব্যাপারটা ঠিকঠাক এগিয়ে গেছিল, তবে তা হঠাৎ বাধা হয়ে দাঁড়ায় এক অন্য কারণে। সৌদি আরবের কন্ট্রাক্টর দেহ পাঠানোর খরচ ও দায়িত্ব পালন করতে অস্বীকার করায় নতুন করে তৈরি হয় জটিলতা। এরপরও আশা ছাড়েননি সমাজকর্মী সাদিকুল। সেই কন্ট্রাক্টরের বিরুদ্ধে সৌদি আরব কোর্টে মামলা করার জন্য এজেন্সিকে অনুরোধ করেন তিনি। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে খরচ বহন করতে রাজি হন ওই কন্ট্রাক্টর। তারপর 52 দিন পর রবিবার বাগনানের বাড়িতে ফিরল রাজিবুরের মৃতদেহ। 52 দিনের লড়াইয়ের মাঝে মৃতের পরিবারকে সহ্য করতে হয়েছে অসহ্য যন্ত্রণা। সুদূর বিদেশে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে মৃত্যুর পর ঘরের ছেলেকে শেষবারের মতো দেখতে পাবে কিনা সন্দেহ ছিল পরিবারের। আবার নেতাদের কাছে গিয়েও নাকি কোনো লাভ হয়নি। সাদিকুলের দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে 5ই ডিসেম্বর দমদম বিমানবন্দরে পৌঁছায় রাজিবুরের মৃতদেহ। তারপরই মৃতের পরিবারকে লাশ তুলে দেন সাদিকুল। তিনি যেন আল্লাহর ফেরেশতা রূপে রাজিবুরের পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন। এই দীর্ঘ লড়াইয়ে সাদিকুল ইসলামের সঙ্গী ছিলেন তার ভাই সরফরাজ ও দাদা মুজাফফর। করোনাকালে সাদিকুলের টিম সবসময় মানুষের পাশে ছিল। দেশ বিদেশের নানান প্রান্তে পরিযায়ী শ্রমিক বা কাজ করতে গিয়ে মারা গেলে বিনামূল্যেই তাদের ফিরিয়ে আনতে সাহায্য করে থাকে এই টিম। ভবিষ্যতে আরও এমন ভালো কাজ করবেন বলে জানিয়েছেন সাদিকুল।
যে ধরনের দুর্ঘটনা ঘটে থাকে ভারতের যে কোনো প্রান্তে বা দেশের বাইরে যেসব ঘটনাগুলো ঘটে থাকে, সেক্ষেত্রে আমি এই ধরনের কাজ করি, এটা হয়তো কিছু কিছু মানুষ জানেন। তো ধরুন আপনার কোনো একটা বন্ধু জানে যে আমি এই ধরনের কাজ করছি, সে হয়তো কোনো এই বিপদের খবরটা পেয়ে থাকলে সাধারণত আমাকে দিয়ে থাকে, বা সেই ধরনের কোনো পরিবারকে আমার কন্ট্যাক্ট ইনফরমেশনটা বা আমার মোবাইল নাম্বারটা তাদের কাছে পৌঁছে দেয়। তা আমাকে এইভাবেই প্রত্যেকটা ফ্যামিলি যাদের মানে তারা পরিযায়ী শ্রমিক হোক বা বাইরে কাজ করতে গিয়ে যে কোনোভাবে যদি তারা আর আটকে পড়েন, সেই ক্ষেত্রে আমাকে জানিয়ে থাকেন। আমি তখন ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে ডিরেক্টলি কাজগুলো করতে থাকি।
আজকে যে লাশটা এলো আপনি কীভাবে খোঁজ পেলেন?
এই খোঁজটা পেয়েছিলাম ওদের পরিবারের কোনো একটা মানুষ আমার কোনো একটা পরিচিত বন্ধুর সাথে যোগাযোগ করেছিল। সে আমাকে ফোন করে জানায় যে ব্যাপারটা এরকম হয়েছে। আমি তখন পরিবারের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করি। আমি সাধারণত এইসব কেসের ক্ষেত্রে পরিবারকে ডিরেক্টলি কন্ট্যাক্ট করি জানার জন্য যে এর মাঝে কোনো ধরনের কোনো চ্যানেল বা অন্য কোনো মানুষ যেন ইনভলভ না থাকে, যেন তারা অন্য কোনোভাবে কোনো ভুল তথ্য পেয়ে যেন বিভ্রান্ত না হন, সেই কারণে।
আপনি অন্য দেশ থেকে কীভাবে kolkata য় নিয়ে আসার ব্যবস্থা করেন?
আমি সাধারণত প্রথমত একটা বিদেশে বা দেশের বাইরে যদি কোনো মানুষের মৃত্যু হয়, তো সেই ক্ষেত্রে সেই দেশের এমবাসি, সেই দেশের কনসুলেট, সেই দেশের হাই কমিশন বা অন্যান্য যে কমিশন অফিস বা আউটপোস্ট যে অফিসগুলো থাকে, সেখানে আমি কন্ট্যাক্ট করি। বিদেশ দপ্তরে যোগাযোগ থাকে এই দুই দপ্তর মানে এবং সেই দেশের বিদেশ দপ্তর, এই তিনটে দপ্তরের সাথে সমন্বয় গড়ে তুলে তারপর ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, এদের বিভিন্ন যে রেলেভেন্ট ডিপার্টমেন্ট রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আমি এই কাজগুলো লং টাইমের কোঅর্ডিনেশনের ফলে হয়, যেটা দীর্ঘকালীন একটু টাইম লাগে। এই লাশটা যেমন আপনার আজকে মানে 52 দিনে ফিরছে, তো এরকম একটু টাইম লাগে শুধু, কিন্তু ডেড বডিগুলো এইভাবেই কোঅর্ডিনেশন করে ফেরানো হয়।
অনেকটা সমাজসেবামূলক কাজ আছে, কেন আপনি এই কাজটা বেছে নিলেন?
এই কাজ বেছে নেওয়ার পেছনে অ্যাকচুয়ালি আমি 2020 সালে যখন পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে কাজ করতে শুরু করি, তখন কিছু লোকের পা ভেঙে গেছিলো যারা ফিরতে পারছিলেন না। তো সেখান থেকে তখন কিছু লোক মারা গেছিলেন, তাদেরকে দেশের মধ্যে ফিরিয়েছিলাম। তখন জানতে পেরেছিলাম যে এই ধরনের লাশগুলোকে সাধারণত মানুষ কেউ দায়িত্ব নিতে চায় না, কারণ এগুলোতে প্রচুর ধরনের ফর্মালিটিস থাকে, লিগ্যাল ফর্মালিটিস থাকে, রিস্ক ইনভলভ থাকে। লোকে ভাবেন যে এই ধরনের ঝামেলার মধ্যে পড়ার কোনো মানে হয় না। আমি যখন ওই দু একটা কেস যখন ভারতের মধ্যে থেকে আমি আনতে পেরেছিলাম, তখন ভেবেছিলাম যে এই কাজগুলো যেটা কেউ করে না সেটাই হয়তো আমার করা উচিত। সেই কারণেই আমি এবং মৃতদেহে যারা এফেক্টেড পরিবার তাদের দুঃখ কষ্টটা দেখেও হয়তো ওটা আমার একটা অনুপ্রেরণা, যার বেসিসে আমি হয়তো এই কাজগুলো করে থাকি।